নমস্কার বন্ধুরা, West Bengal State University semester four রবীন্দ্র সাহিত্য নিয়ে SUGGESTION দিচ্ছি। Paper code C C nine, C C nine পেপারের SUGGESTION দু হাজার চব্বিশ সালে যারা পরীক্ষা দেবে দশ নম্বরের জন্য প্রথম ইউনিট থেকে পড়বে, ঘরে বাইরে থেকে পড়বে। ঘরে বাইরে উপন্যাসটি শ্রেণী বিচার করো অথবা গোত্র নির্ণয় করো, অথবা রাজনৈতিক উপন্যাস হিসেবে ঘরে বাইরে উপন্যাসের সার্থকতা বিচার করো, অথবা রাজনৈতিক আবহে ত্রিকোণ সম্পর্ক সূক্ষ্ম মনস্তাত্ত্বিকতা কিভাবে ঘরে বাইরে উপন্যাসে পরিস্ফুটিত হয়েছে আলোচনা করো, অথবা আত্মকথা কিভাবে ঘরে বাইরে উপন্যাসের গঠন বিন্যাসকে করে তুলেছে অভিনব আলোচনা করো, অথবা ঘরে বাইরে উপন্যাসটি কার লেখা, কবে প্রকাশিত, কোন প্রেক্ষাপটে রচিত এই উপন্যাস। ঘরে বাইরে উপন্যাসটির শ্রেণীগত বিচার কি জাতীয় উপন্যাস, গঠনগত বিচার এটি কি জাতীয় উপন্যাস, উপন্যাসটিতে কয়টি পরিচ্ছেদ বিভাজন আছে, এটা অথবা হবে না, এটা অথবা হবে না, এটা একটা আলাদা কোশ্চেন। পরের কোশ্চেন, ঘরে বাইরে উপন্যাসের নামকরণের সার্থকতা আলোচনা করো। ঘরে বাইরে উপন্যাসের মধ্যে দিয়ে দুটি সমান্তরাল প্রবাহ রয়েছে, প্রথমটি রাজনৈতিক, দ্বিতীয়টি সামাজিক, আলোচনা করো। বন্ধুরা, যেগুলো স্টার দিয়ে রেখেছি সেগুলো ভালো করে পড়বে, আশা করছি সেখান থেকেই আসবে। ঘরে বাইরে উপন্যাসের ঐতিহাসিক প্রেক্ষাপট আলোচনা করো। যে সামাজিক রাজনৈতিক স্তর পরম্পরায় রবীন্দ্রনাথ ঘর ও বাইরে ব্যঞ্জনাকে দৃশ্যপটের মাধ্যমে দৃশ্যপটের মাধ্যমে উপস্থাপিত করেছেন তার পরিচয় দাও। ঘরে বাইরে উপন্যাসের সন্দীপ চরিত্র বৈশিষ্ট্যাবলী আলোচনা করো। নিখিলেশ চরিত্রটি ঘরে বাইরে উপন্যাসের প্রেক্ষাপটে পরিপ্রেক্ষিতে বিচার করো, অথবা ঘরে বাইরে নিখিলেশ রবীন্দ্র বিশ্বাসেরই প্রতিরূপ আলোচনা করো। প্রাচীন সাহিত্য থেকে পড়বে শকুন্তলা প্রবন্ধে পাশ্চাত্যের কোন কোন নারীর তুলনা এসেছে আলোচনা করো। স্টারগুলো ভালো করে পড়বে। মেঘদূত প্রবন্ধে অতল স্পর্শ বিরহের পরিচয়, কেবল অতীত বর্তমান নহে অতল স্পর্শ বিরহ আলোচনা করো। কুমার সম্ভব ও শকুন্তলায় সৌন্দর্য চেতনার পরিচয় দাও। রামায়ণ মহাভারতকে কেবলমাত্র মহাকাব্য বললে চলবে না, তাহা ইতিহাসও বটে, ঘটনাবলীর ইতিহাস নয়, কারণ সেরূপ ইতিহাস সময় বিশেষকে অবলম্বন করিয়া থাকি। রাম রামায়ণ মহাভারত ভারতবর্ষের চিরকালের ইতিহাস। রবীন্দ্রনাথের কোন প্রবন্ধ থেকে উদ্ধৃত অংশটি গৃহীত, একথা বলার তাৎপর্য বিস্তারিত আলোচনা করো, খুবই গুরুত্বপূর্ণ। অথবা রামায়ণ প্রবন্ধে রবীন্দ্রনাথ ঠাকুর প্রাচীন সাহিত্যের কেন্দ্রের যে নব দৃষ্টিভঙ্গি প্রয়োগ করলেন তা প্রবন্ধ অবলম্বনে আলোচনা করো। প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, ভালো করে পড়বে।
পরের প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর কিভাবে কালিদাসের মেঘদূত অভিনব ব্যাখ্যা প্রদান করলেন? প্রাচীন সাহিত্যের অন্তর্গত মেঘদূত প্রবন্ধ অবলম্বনে তা আলোচনা করো। এটাও অসম্ভব গুরুত্বপূর্ণ প্রশ্নটি। তোমাদের ইউনিভার্সিটি ক্যালকাটা হোক বা রবীন্দ্রভারতী হোক, প্রতি ইউনিভার্সিটিতে কোনো না কোনো পরীক্ষায় কিন্তু এসেছে। পরের কোশ্চেন, কিন্তু কেবল অতীত বর্তমান নহে, প্রত্যেক মানুষের মধ্যে অতল স্পর্শ বিরহ প্রবন্ধ থেকে নেওয়া হয়েছে, কোন প্রবন্ধ থেকে নেওয়া হয়েছে তাৎপর্য ব্যাখ্যা করো। এটা কোন প্রবন্ধ থেকে নেওয়া হয়েছে কথা হবে। পরের কোশ্চেন, এটা গুরুত্বপূর্ণ রয়েছে, পড়বে। কাব্যে উপেক্ষিতা প্রবন্ধে কোন কোন নারীর উপেক্ষিত হওয়ার কথা বলা হয়েছে? অসম্ভব গুরুত্বপূর্ণ। কুমার সম্ভব এবং শকুন্তলায় কবি দেখিয়েছেন মোহে যাহা অকৃতার্থ নঙ্গলে তাহা পরিসমাপ্ত। মহাকবি কালিদাসের এই বোধ আদর্শকে একত্র সংহত করেছেন প্রাচীন সাহিত্যে রবীন্দ্রনাথ। আলোচনা করো। কাব্যের উপেক্ষিতা প্রবন্ধটিতে রবীন্দ্রনাথের মতে উপেক্ষিতা কারা, কেন এদের উপেক্ষিতা বলেছেন? কাব্যের উপেক্ষিতা প্রবন্ধে রবীন্দ্রনাথ ঠাকুর প্রাচীন সাহিত্য থেকে যে যে চরিত্র উল্লেখ করেছেন তার মধ্যে যে কোনো একটি চরিত্র কেন্দ্রিক উপেক্ষার বিষয়ে আলোচনা করো। অসম্ভব গুরুত্বপূর্ণ। অথবা এই প্রশ্নটা এইভাবেও আসতে পারে। আবার এইটি দেখো অনেকগুলো অথবা রয়েছে, ভালো করে দেখবে, একই কোশ্চেন বিভিন্নভাবে ঘুরিয়ে আসবে, তোমাদের মনে হবে যে এটা আলাদা আলাদা কোশ্চেন, কিন্তু না। বা ছেলেবেলা থেকে যেগুলো পড়বে গুরুত্বপূর্ণ। ছেলেবেলা গ্রন্থে রবীন্দ্রনাথের বাল্যকালের স্মৃতিচারণার পরিচয়। পরের প্রশ্ন, ছেলেবেলা গ্রন্থে রবীন্দ্রনাথের ব্যক্তি জীবনে পরিবার এবং পরিবারের বাইরে ব্যক্তিদের প্রভাব আলোচনা করো। ছেলেবেলা গ্রন্থে রবীন্দ্রনাথ কাকে ওস্তাদ শিকারী বলেছেন, তাকে ওস্তাদ শিকারী বলার কারণ কি? ছেলেবেলা গ্রন্থে তৎকালীন কলকাতার সমাজ জীবন আলোচনা করো। ছেলেবেলা গ্রন্থের সূচনায় ব্যবহৃত কবিতাটির তাৎপর্য লেখো। ছেলেবেলা গ্রন্থের ভাষা সম্পর্কে আলোচনা করো। ভাষা অসম্ভব গুরুত্বপূর্ণ প্রশ্ন। পালকিখানা ঠাকুরমাদের আমলে রবীন্দ্রনাথের ঠাকুরমার নাম কি ছিল? ছেলেবেলা গ্রন্থে এই পালকির প্রসঙ্গ রবীন্দ্রনাথ যা বলেছেন তা আলোচনা করো। অসম্ভব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমার জীবনের বাইরে খোলা ছাদ ছিল প্রধান ছুটির দেশ। ছেলেবেলা অনুসরণে এই মুক্তির রাজ্যটিকে ঘিরে রবীন্দ্রনাথের বিচিত্র অভিজ্ঞতার পরিচয় দেয়। এটাও অসম্ভব গুরুত্বপূর্ণ কোশ্চেন। রাশিয়ার চিঠি থেকে পড়বে। রাশিয়ার চিঠি গ্রন্থে রবীন্দ্রনাথের রাশিয়া ভাবনার পরিচয় দাও, অথবা এ জন্মের তীর্থ দর্শনের পরিচয় দাও। রাশিয়ার চিঠি গ্রন্থে ভ্রমণ সাহিত্য ও পত্র সাহিত্যের মেল বিষয় মেল বন্ধন বিষয়ে আলোচনা করো।
মানব মুক্তি তথা সমাজ চেতনা হিসেবে রাশিয়ার চিঠির গুরুত্ব লেখো। রাশিয়ার চিঠি অবলম্বনে রাশিয়ার কৃষি ব্যবস্থা সম্পর্কে রবীন্দ্র অভিজ্ঞতার সংক্ষিপ্ত পরিচয় দাও। এই কোশ্চেনটা কিন্তু অসম্ভব গুরুত্বপূর্ণ, প্রায়শই পরীক্ষায় আসছে। রাশিয়ার চিঠি গ্রন্থটি কী ধরনের রচনা সে সম্পর্কে অভিমত ব্যক্ত করো, গুরুত্বপূর্ণ। রাশিয়ার চিঠিতে রবীন্দ্রনাথ গদ্য ব্যবহারের তাৎপর্য লেখো, গুরুত্বপূর্ণ রয়েছে। রাশিয়ায় না এলে এই জন্মে তীর্থ দর্শন অত্যন্ত অসমাপ্ত থাকত, প্রসঙ্গ ও তাৎপর্য লেখো। ধনগত বৈষম্যের বড়াই আমাদের দেশে এসেছে পশ্চিম মহাদেশ থেকে, প্রসঙ্গ ও তাৎপর্য লেখো, গুরুত্বপূর্ণ রয়েছে। কিন্তু রাশিয়া ঘুরে সেই সৌন্দর্যের ছবি আমার মন থেকে মুছে গেল, প্রসঙ্গ ও তাৎপর্য লেখো। মুশকিল এই, দয়া করে কোনো স্থায়ী জিনিস করা চলে না, বাইরে থেকে উপকার করতে গেলে পদে পদে তার বিকার ঘটে। রবীন্দ্রনাথের রাশিয়ার চিঠি অবলম্বনে উদ্ধৃত উক্তিটির মর্মার্থ বিশ্লেষণ করো। সোভিয়েতকে সোভিয়েত শিক্ষাকে কিভাবে প্রাণবান করে তুলেছে রাশিয়ার চিঠি অনুসরণ করে শিক্ষার সেই বিরাট পর্ব এর পরিচয় দাও। অসম্ভব গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরের প্রশ্ন, বলশেভিক অর্থনীতি সম্বন্ধে আমার মত কি, একথা অনেক আমাকে জিজ্ঞাসা করে অনেকে আমাকে জিজ্ঞাসা করে থাকেন। রাশিয়ার চিঠিতে এই প্রসঙ্গে রবীন্দ্রনাথ যে অভিমত ব্যক্ত করেছেন তা নিজের ভাষায় লেখো। দেখো যে অনেকগুলো কোশ্চেন রয়েছে বারোটা, কিন্তু বারোটা পড়তে হবে না, যেগুলো স্টার দিয়ে দিয়েছি সেগুলো কিন্তু পড়বে। এখানে বারোটা কোশ্চেন এগুলো সব গুরুত্বপূর্ণ রয়েছে, তার মধ্যে স্টারগুলো পড়ে নেবে তোমরা। পাঁচ নম্বর এগুলো পড়বে। পাঁচ নম্বরের প্রশ্নগুলো অনেক পড়তে হয়, কারণ বইয়ের একেবারে টেক্সট থেকে একেবারে লাইন তুলে দেয়। প্রশ্নগুলো ভালো করে পড়বে। আশা করছি এখান থেকে তোমরা প্রয়োজনীয় সকল কোশ্চেন কমন পেয়ে যাবে। আর এই আঠেরোটা পাঁচ নম্বরের কোশ্চেন হলো, আর যেগুলো স্টার দিয়ে দিয়েছি, বড় প্রশ্ন যেগুলো স্টার দিয়েছি সেগুলোই ভালো করে পড়বে, সেখান থেকেই আশা রাখছি কমন এসে যাবে। আর রাশিয়া চিঠিতে বারোটা কোশ্চেন থেকে ভয় পাবে না, ম্যাক্সিমাম কোশ্চেনের অ্যান্সার কিন্তু সেম। যেগুলো স্টার দিয়ে দিয়েছি সেগুলো যদি ভালো করে পড়ো তাহলে বাকিগুলোও তোমাদের পড়া হয়ে যাবে। ভিডিওটা ভালো লাগে লাইক করে দিও।